আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ৩১শে ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ১৬ই পৌষ ১৪৩২ বাংলা, ১০ই রজব ১৪৪৭ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩৯ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৪ মিনিটে, শেষ হবে ৩টা ৪৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৪৫ মিনিটে, শেষ হবে ৫টা ৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৫ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৪৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৪৪ মিনিটে, শেষ হবে ৫টা ১৬ মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ১৫ মিনিটে, আর আজকের ইফতারের সময় সন্ধ্যা ৫টা ২৫ মিনিটে। আজকের ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৫৪ মিনিটে এবং শেষ হবে ৮টা ৩৯ মিনিটে। চাস্তের রক্ত শুরু হবে সকাল ৮টা ৪০ মিনিটে, শেষ হবে ১১টা ৫৭ মিনিটে। এই সময়ের মধ্যে নামাজগুলো পড়তে পারবেন। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ৪০ থেকে ৬টা ৫৩ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৮ থেকে ১২টা ৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫ থেকে ৫টা ২১ মিনিট পর্যন্ত। এই সময়গুলোর মধ্যে আপনারা নামাজ না পড়লেই ভালো হবে। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ২২ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ৬টা ৪০ মিনিটে। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি মধ্যে ছিল আর এই সতর্ক নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।